এক রাতে মালেক বিন দিনার রদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এক চোর ঢোকে। তখন তিনি তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। চোর পুরো ঘর খুঁজে চুরি করার মতো মূল্যবান কোনো সম্পদ পেল না। নামাজ শেষে মালেক বিন দিনার চোরকে দেখে ফেললেন। ঘাবড়ে না গিয়ে তিনি চোরকে সালাম করলেন এবং বললেন, হে আমার ভাই, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। কি সুন্দর ঘটনা, তাই না? তুমি আমার ঘরে ঢুকছো চুরি করার জন্য, কিন্তু কিছু না পেয়ে তুমি চলে যাচ্ছ। আমি তোমাকে খালি হাতে চলে যেতে দেব না। এই বলে মালেক বিন দিনার পাশের রুম থেকে এক জগ পানি এনে বললেন, অজু করে 2 রাকাত নামাজ পড়ে যাও, তাহলে তুমি আমার ঘর থেকে এক মূল্যবান সম্পদ নিয়ে বের হয়ে গেলে। নামাজ। মালেক বিন দিনারের এইরকম বিনিময়ী স্বভাব দেখে চোর নামাজ পড়ার জন্য রাজি হলো। 2 রাকাত নামাজ পড়ার পর চোর তাকে বলল, ও মালেক বিন দিনার, আমি যদি তোমার ঘরে আরও 2 রাকাত নামাজ পড়ি তাহলে তোমার কোনো অসুবিধা হবে? তারপরে কি হয় শুনুন পুরো। মালেক বিন দিনার বললেন, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি নামাজ পড়ো। চোর এইভাবে সারা রাত নামাজ পড়ল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকাল হলে মালেক বিন দিনার তাকে বললেন, এবার তুমি চলে যাও এবং এখন থেকে ভালো হয়ে যাও। সুম্মা আমিন। চোর বলল, আজকে আমি রোজা রাখছি, আলহামদুলিল্লাহ, আজকের দিনটা থেকে যায়। মালেক বিন দিনার বললেন, তোমার যতদিন ইচ্ছা থাকতে পারো। এই রকম করে চোরটি প্রতি রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আর দিনে রোজা রাখে। একদিন সেই মালেক বিন দিনারকে বলল, আমি আমার পেছনের জীবনের সব গুনাহের জন্য তওবা করছি এবং এখন থেকে সৎভাবে জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছি। তারপর সেই মালেক বিন দিনারের বাড়ি থেকে চলে যায়। তার আরেক চোর বন্ধু তাকে দেখতে পেয়ে বলল, বন্ধুরা হামেশাই বন্ধুর ক্ষতি করতে চায়, তবে সব বন্ধু নয়। তুমি ওই বাড়ির কোন মূল্যবোধ সম্পত্তিটি চুরি করলে? সেই বলল, আমি গিয়েছিলাম চুরি করতে, কিন্তু মালেক বিন দিনার আমার হৃদয় চুরি করেছেন। সুবহানাল্লাহ। আমি যতদিন না আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো ততদিন পর্যন্ত আল্লাহর কাছে তওবা করতে থাকবো। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, ঘটনাটা শুনে সত্যিই আমার খুবই মনোমুগ্ধ হয়ে গেল। আপনাদের কি হয়েছে সেটা অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে জানাবেন। এবং মালেক বিন দিনারের কথা সত্যিই অসাধারণ ছিল, যেটি চোরও পরিবর্তে ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ।